Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি এই গরমে আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও আছি মোটামুটি, মন্দ নয়। তো চলুন, আজকে ছাদের বেশ কিছু কাজ করার ইচ্ছা আছে। আর একটু প্রথমেই মাটি তৈরি করব। মাটি তৈরি করে একটা নতুন বেড রেডি করে কিছু বীজ বপন করব, আর কিছু অন্যান্য গাছও লাগানোর ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি করা যায়। তো চলুন সময় নষ্ট না করে কাজ শুরু করে দিই। অলরেডি বিকেল হয়ে গেছে আর পাঁচটা বেজে গেছে, আর পাঁচটার আগে কিছুতেই ছাদে আসাও যাচ্ছে না, এতটাই গরম। ছাদের মানে ছাদ ছাদের মেঝেটা প্রচণ্ড গরম হয়ে থাকে, তো একটু তাড়াতাড়ি আসতে চাইলেও আসতে পারছি না আর কি। তো চলুন সময় নষ্ট না করে এবারে কাজ শুরু করি।
তো এই দেখুন, এখানে আমি মাটি সব রেডি করেই নিয়েছি। আর আজকে গাছ লাগাবো হচ্ছে, এই দেখুন, এটা কুড়ি লিটারের একটা ড্রাম, এটাকে আমি কেটে নিয়েছি। বেশ বড়ই হয়েছে, প্রায় বারো ইঞ্চির গ্রো ব্যাগের সমান হয়ে গেছে, হয়ে গেছে না, বারো ইঞ্চির গ্রো ব্যাগের সমানই হবে। তো চলুন এটাতেই আজকে গাছ লাগাবো। আর ওই দেখুন আমি প্রচুর ছিদ্র করে নিয়েছি, ড্রেনেজ সিস্টেমটা আমি খুব ভালো করে করে নিয়েছি। এটার দেখুন এই যে মুখের আর একটা পার্ট, এটা কেটে নিয়েছি। আর এই যে পার্টটা, এটা একটুখানি আমি বড় করে ইচ্ছা করেই কেটেছি, এখান থেকে কাটলেও হতো, কিন্তু এটাও আমি একটা কাজে লাগাবো, তাই একটুখানি যাতে মাটি ধরে তার জন্যই আমি এরকম করে কেটেছি। তো এটাতেও আজকে গাছ লাগানোর ইচ্ছা আছে। তো চলুন এটা আজকে গাছ লাগাবো। আর তার জন্য মাটি তৈরির জন্য কী কী নিয়েছি দেখুন। এখানে নিয়েছি গোবর সার, বেশ মানে সমান সমান হাফ হাফ করে গোবর সার আর মাটি নিয়েছি, হাফ মাটি আর হাফ গোবর সার। আর এর সঙ্গে আমি বেশ কিছু জিনিস আজকে মিশিয়ে দেব। এখানে আছে দেখুন বেশ অনেকটা মতো কোকোপিট, তো এই পুরো কোকোপিটটাই আজকে আমি এর এর সঙ্গে মিশিয়ে দেব। মানে তিন ভাগই সমান সমান আছে, মাটি, কোকোপিট আর গোবর সার সমান সমান করে আমি দিয়ে নিলাম। তো দেখুন এই তিনটেকেই একসঙ্গে করে নিলাম। এবারে এর মধ্যে চলুন আরও কিছু জিনিস দিয়ে নিই মাটিটাকে আরেকটু উর্বর করার জন্য। এই দেখুন এখানে আছে চা পাতা। এই চা পাতাটা কিন্তু অনেক দিনের পুরনো, গন্ধ হয়ে গেছে। তো সেই জন্য আমি এই চা পাতাটা চা খেয়ে দেখেছি, একদম চাটা ভালো লাগছে না, তো ভাবলাম যে এটা গাছে দিয়ে দিই, তার জন্যই বেশ খানিকটা আজকে আমি এই মাটির সঙ্গে মিশিয়ে দেব। তো দেখুন আমি তিন মুঠো মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, আরও কিন্তু আমার বেশ খানিকটা রয়ে গেল। আর এখানে এই দেখুন খানিকটা খোল নিয়েছি, যেটা গুঁড়ো করে আমি এর সঙ্গে দিয়ে দেব। এই দেখুন মোটামুটি আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবারে এটাকে এই মাটির সঙ্গে মিশিয়ে দেব, এটা আস্তে আস্তে মিশে যাবে। আর দেব এক মুঠো এই যে ডিমের খোসা একটুখানি দিলাম।
ডিমের খোসা,
এখানে ডিমের এই দেখুন গুঁড়োটাও রয়েছে, এই গুঁড়োটাও একটুখানি দিয়ে দেবো মাটির মধ্যে, যেটুকু ছিল আমি দিয়ে দিলাম। আর দেব একটুখানি ভার্মি কম্পোস্ট, কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। এবারে মাটিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
যদিও প্রচণ্ড গরম পড়ছে, তা বলে তো আর বীজ বপন করা বন্ধ রাখা যাবে না, তাহলে তো বাগানটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে। বাগানের এই সবুজটা কোথায় পাবো বলুন? তো সেই জন্য বীজ তো বপন করবই, তবে হ্যাঁ একটু তার কেয়ারটা বেশি বেশি করতে হবে, একটু ছায়া জায়গাতে রাখতে হবে, এই যা।
এই দেখুন মাটিটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এই ড্রামটার নিচে ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য কিছু দিতে হবে। চলুন কি দিই, কি কি দিই প্রথমে সেটা দেখুন। প্রথমেই দেব এখানে বেশ কিছু পাতা দিয়ে দেব, কিছুটা পাতা দিয়ে নিলাম। এবারে এর মধ্যে একটা জিনিস দেব, চলুন। এই দেখুন এখানে আমি কত কাগজ ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রেখেছি এই কারণে যাতে একবারে প্রথমেই বসে যায়। এবারে কিছুটা কাগজ এর মধ্যে দিয়ে দেব। আর এগুলো ড্রেনেজ সিস্টেমের কাজ করবে এখন, পরবর্তীতে গিয়ে মাটি হয়ে যাবে। আর আমার বেডটাও হালকা হবে, বেডটা ভারী হবে না একদমই। দেখুন এগুলো কিন্তু কাপড়ের মতো একদম ভিজে গেছে। আর এই যে আমি বসিয়ে দিচ্ছি, এতে একবারে আমার এটা বসে যাবে আর কি। যদি আমি শুকনো দিতাম তাহলে মাটি দেওয়ার পরে আবার অনেকটা বসে যেত। এই দেখুন ওর সঙ্গে দেখুন আবার একটুখানি কাপড়ও আছে। এই যে থাক, সবই মাটি হয়ে যাবে। এবারে চলুন মাটি দিয়ে এটাকে ভর্তি করে দিই। মাটিটাও যেহেতু অনেকটা কোকোপিট দেওয়া আছে, মাটিটা কিন্তু হালকাই হয়েছে। এটাকে আমি একদম ভর্তি করে মাটি দিয়ে দিলাম। যেহেতু একটুখানি নিচে শুকনো পাতা দেওয়া আছে, একটু তো বসে যাবেই, তো মাটি দিয়ে একদম পূর্ণ করে দিলাম। এবারে এতে কি বীজ বসাবো চলুন। এই দেখুন নিয়ে নিলাম কিছুটা বরবটির বীজ। তো একবার তো আমার বরবটি হয়েছে, যেখানে আমি হালকা বেড করে দিয়েছিলাম, দারুণ বরবটি হয়েছিল। বেশ কিছুদিন বরবটি আমি ওখান থেকে নিয়েছি। আর ওটা একটু কমে এসছে, আবার দেবে। তো এক জায়গা থেকে তো আর হয় না, আর এক জায়গা দিয়ে দিই, একটা শেষ হবে আর একটা শুরু হবে। এখানে কিন্তু বেশ অনেকগুলোই দিয়ে দিলাম, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা চারা আমি দিয়ে দিলাম। দেখা যাক কটা ওঠে। আর এটাকে নিয়ে আপাতত আমি একদম ছায়া জায়গায় রেখে দেব।
এটা হয়ে গেল। এবারে চলুন আমি আজকে এই বেডগুলোকে রেডি করব। এগুলোতে আমার শীতের পিটুনিয়ার গাছ ছিল, তারপরে আর কিছু লাগানো হয়নি। তো আমার বাগানের টাইম ফুলগুলো তো আপনারা দেখেছেন কত সুন্দর হয়, তো ভাবছি ওগুলোই আর একবার লাগিয়ে দেবো। এটাতে ডিমের খোসাগুলো রয়েছে, এটা এইখানে ঢেলে দিই, এটাতেও লাগিয়ে দেওয়া যাবে, এই তিনটেতেই লাগাবো। এই বেডগুলো কিন্তু আমি আরও বেশি হালকা করব, তার জন্য বেশ অনেকটা পাতা দিয়ে নেব, কারণ এগুলো আমি ব্যালকনিতে ঝুলিয়ে রাখবো, ছাদে রাখবো না। প্রথমে গাছগুলোকে রেডি করব ছাদে, গাছগুলো যখন ফুল ফুটে যাবে তারপরে কিন্তু আমি ব্যালকনিতে নিয়ে যাব। তার জন্য এই গাছগুলো মানে এই টবগুলোকে খুব হালকা করব। এবারে কিছুটা কোকোপিট এর উপর দিয়ে দিয়ে নেব, যাতে একদমই হালকা হয়, যে যেহেতু এগুলো ঝোলানো থাকবে তার জন্য একটু হালকা করে দেব। তো দেখুন কোকোপিট দিয়ে নিলাম খানিকটা করে। এবারে এগুলোকে আমি মাটি দিয়ে ভর্তি করব বাকিটা। তিনটেই ভর্তি করা হয়ে গেল। এবারে চলুন কোথা থেকে গাছ নেই সেটা দেখুন। পটল গাছ লাগিয়েছিলাম যে আমি এখানে, তার এই যে এই জায়গাগুলো দিয়ে আমি এই গাছগুলো একটা একটা করে ছোট্ট ছোট্ট ডাল লাগিয়ে দিয়েছিলাম। তো সেটা যে এরকম বৃহৎ আকার ধারণ করবে আমি ভাবতেই পারিনি। তো সেটা আমি বেশ কিছুটা এখান থেকে তুলে নিয়েছি, আরও কিছুটা তুলে নিয়ে এই জায়গাটা আমি ফাঁকা করব, না হলে আমার পটল গাছের দফা রফা হয়ে যাবে। সেজন্য এই গাছগুলোকে আমি এখান থেকে তুলে দেব। এই দেখুন, আর এখানে যে পরে যে পটল গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা কিন্তু বেশ ভালো বাড়ছে। আর প্রথমের দিকে এই দেখুন এই পটল গাছটার পাতাগুলো কিন্তু রোদে কিছু পাতা পুড়ে গেছে, এই যে এত রোদে গাছটা নষ্টই প্রায় হয়ে গেছে। আশায় আছি বৃষ্টি কবে হবে, তারপরে গাছগুলো ভালো হবে। আর এই দেখুন এই গাছটা কিন্তু বেশ ভালো বাড়ছে, এটা নতুন গাছ, দুটো গাছ বড় হয়ে গেছে আর একটা এই যে নতুন ছোট হচ্ছে। এখানে যে কটা আমি লাগিয়েছিলাম মোটামুটি সবকটাই বেঁচে আছে। এই যে একটা এদিক দিয়ে গেছে, এই যে একটা, এগুলো বেঁচে গেছে। এবারে বাড়ার পালা। শিকড় একদম নিচেই চলে গেছে।
আমি ভাবতেই পারিনি যে এই গাছগুলো এরকমভাবে হয়ে যাবে। আর গাছে গ্রোথ বেশি হয়ে গেলে কিন্তু গাছে ফুল ফোটে না। আমার এই গাছের দশাও তাই হয়েছে, এত গ্রোথ গাছের, ফুল কম, অথচ এখানে কিন্তু ফুলে সকালটা আলো হয়ে থাকে। এই দেখুন এখানটা একদম আমি পরিষ্কার করে তুলে নিলাম। এবারে এই গাছগুলো একটু মানে আলো বাতাসও পাবে, আর এই গাছগুলোর যে প্রোটিনটা ওরা খেয়ে নিচ্ছিল সেটা এবারে এই পটল গাছে খেতে পারবে। এখানে দেখুন এক গাদা একদম তুলে নিয়েছি।
আমার এক বন্ধু বলছো যে তোমার নাকি এই গাছে ফুল ফুটছে না, মানে গাছের গ্রোথও ভালো হচ্ছে না, ফুলও ফুটছে না, ব্যালকনিতে রেখেছো। কিন্তু এই গাছগুলো কিন্তু গরমের গাছ, এই গাছগুলোকে প্রথমেই ব্যালকনিতে রাখলে হবে না, যেহেতু এরা রোদ ভালোবাসে, তো রোদে রেখে গাছগুলোকে রেডি করে ফুল ফোটার পরে তুমি ব্যালকনিতে রাখতে পারো। তো আমি কিন্তু সেইভাবে আমার ব্যালকনিতে কিছু গাছ রেখেছি যেগুলো রোদে একদম সুন্দর ফুল ফুটে গেছে, তারপরে রেখেছি। আর এই গাছগুলোকেও আমি ছাদের মধ্যে রেডি করে তারপরে ব্যালকনিতে নিয়ে যাব। তো গাছের যদি অতিরিক্ত খাবার আর অতিরিক্ত জল হয়ে যায় তাহলেও কিন্তু গাছে ফুল কম হয়, ফুটতে চায় না। সেক্ষেত্রে জল আর খাবার দুটোই একটু টান টান দেবে, তাহলেই ফুল ফুটবে আর রোদে রাখবে।
এই দেখুন এখানে আমার সব কটা গাছ লাগানো হয়ে গেছে। আরও বেশ কতগুলো গাছ এখানে বেঁচে গেল, এগুলো অন্য জায়গায় লাগাবো। আর এগুলোকে এবারে ছায়া জায়গায় নিয়ে রেখে দেব। এই দেখুন এগুলোকে কোথায় রাখলাম, এই যে ট্যাঙ্কির একদম নিচে। এখানে যে কদিন আগে আমি পুঁই গাছ লাগিয়ে পুঁই গাছের বীজ দিয়েছিলাম, ওই দেখুন চারা বেরোনো শুরু হয়ে গেছে। এটাতে রোদেই রেখেছিলাম দুদিন, তারপরে দেখলাম না রোদে থাকলে ঢাকা দিয়ে রাখলেও অসুবিধা, তার জন্যই আমি এখানে একদম ছায়া জায়গায় এনে রেখেছি। এখানে এই যে উচ্ছে গাছের শেডের তলায় এগুলোকে রেখে দিলাম। আর এই দিক থেকে এই রেলিংটারও একটা ছায়া পড়ে, এখানে খুব বেশি রোদ লাগে না। এই গাছগুলোও যেহেতু এখানে আছে তো সেই জন্য সব গাছগুলোকেই এখানে রাখলাম, এখানে অনেকটাই রোদ কম লাগে। এই গাছগুলোকে ওই যে একটা বেড রয়েছে আমার, ওই বেডটা কিন্তু ফাঁকাই আছে। ওই যে আমি সকালে দুটো, সকালে নয় এটা কালকে বিকেলে দুটো লাগিয়ে দিয়েছিলাম ভেঙে ছিঁড়ে নিয়ে। তো ওই দেখুন ওই বেডটাতে এগুলোকে লাগিয়ে দেব, আর কিছুটা বেঁচে গেলে নিচের বাগানে নিয়ে যাব।
এই দেখুন এখানে আমি জল দিয়ে একদম কাদা করে নিয়েছি। আর এই দেখুন ডালগুলোকে মাথার থেকে কেটে কেটে নিয়েছি। এবার এগুলোকে ঠিক এইভাবে বসিয়ে দেব। একদম মাটিটা নরম হয়ে গেছে, এইভাবে একটা একটা করে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
এই দেখুন এখানটায় কিন্তু পুরো আমি লাগিয়ে দিলাম। কয়েকদিনের মধ্যেই দেখবেন এগুলো লেগে গেছে আর ফুলও ফোটা শুরু হয়ে যাবে। এই যে এখানে আমি এখানে আমি তিন চার দিন আগে দেখুন বসিয়ে দিয়েছি কতগুলো তুলে নিয়ে, এগুলো কিন্তু প্রায় লেগে গেছে। আর প্রত্যেক দিন দেখছি সকালের দিকে দু একটা করে কিন্তু ফুলও ফুটছে এগুলোতে। এবারে যে মাটিটা রয়েছে সেই মাটিটাকে কাজে লাগাই। এ দেখুন একটা কৌটোতে মাটি নিয়েছি, আর এই যে এটাকে এই কৌটোর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে এই মাটি দিয়ে ভর্তি করব। তার আগে এটার মধ্যে কিছুটা এই যে গার্ডেন ওয়েস্ট দিয়ে নেই। এবারে চলুন এই মাটিটা দিয়ে এটাকে ভর্তি করি। ভর্তি হয়ে গেল, কি সুন্দর টাওয়ার সিস্টেমে একটা টব তৈরি হয়ে গেল, দারুণ বেড কিন্তু হলো। জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, তাহলে গাছগুলো লাগাতে সুবিধা হবে। এবারে কিন্তু আমি ছাদের লাইট জ্বেলে দিয়েছি, ওই দেখুন ওদিকে লাইট জ্বেলে দিয়েছি, না হলে কিন্তু অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, এই জন্য লাইট দিয়ে দিলাম। চলুন এবারে এই মাঝখানে একদম থোক করে আমি এই মাঝখানটায় এটাকে বসিয়ে দেব। মাঝখানটা বসিয়ে দিলাম। আর এই যে দেখছেন এই যে গাছগুলো, এর থেকে নিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে একটা করে দিয়ে দেব। তাহলে মাঝখানে যখন ওই লাল লাল ফুলগুলো একদম ফুটে থাকবে আর চারপাশ দিয়ে এই যে পর্তুলিকার ফুলগুলো ফুটবে, খুব সুন্দর লাগবে কিন্তু, দু রকম ফুটবে। এই দেখুন এটা একদম কমপ্লিট, কি সুন্দর লাগছে দেখতে। আর চারপাশ দিয়ে যখন এই পর্তুলিকার গাছগুলো কিন্তু ঝুলে যায়, আমার অন্যান্য গাছগুলোও দেখছেন আপনারা, বুঝতেই পারছেন তো, এইগুলো যখন এইদিকে চারপাশ দিয়ে ঝুলে থাকবে আর ঝুলে ঝুলে ফুলগুলো ফুটবে তখন কিন্তু দারুণ লাগবে। তো এদিকে কিন্তু আমার সন্ধে পার হয়ে গেছে, আর এদিকে যে আমি নোংরা করলাম এগুলো সব পরিষ্কারও করতে হবে, আর এই সব গাছে এবারে আমাকে জল দিতে হবে। যাই হোক, সেটা আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি না, আপনাদের সঙ্গে এখানেই শেষ করব ভিডিওটা। আর যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, আর এই গরমে সুস্থ থাকার জন্য বেশি বেশি করে জল খাবেন। আমিও ভালো থাকার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।